আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু একদম ফুল কটনের মধ্যে আছে এবং কাজের ফিনিশিংটা জাস্ট অসাধারণ সুন্দর। পিঙ্কের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশনে এই থ্রি পিসটা কিন্তু স্টকে আসছে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে কনফার্ম করে ফেলবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখবেন এবং আমরা কিন্তু প্রাইসটা বলে দিব, ঠিক আছে? কোনো কিছু টেনে টেনে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি প্রাইসটা শুনতে পারবেন না। খুবই সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে গোলাপ ডিজাইন করা আছে। এই থ্রি পিসগুলো কিন্তু আমরা তুলনামূলক দেখেন ফিনিশিং লেভেলটা দেখেন, কোয়ালিটি বেস প্রোডাক্ট কিনবেন অবশ্যই ভালো পাবেন। সো এগুলোর ফিনিশিংটা জাস্ট দেখেন খুবই সুন্দর, ডিপ একটা ব্লু কালারের মধ্যে। আর এই হচ্ছে দেখেন ইয়েলো কালারটা, এটারই ডিজাইন জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা ডিফারেন্স। ইয়েলোটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং জাস্ট গোলাপের ডিজাইনগুলো জাস্ট দেখেন এত সুন্দর ফিনিশিং। আশা করি আপনাদের ড্রেসগুলো ভালো লাগবে। সো এই ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালার কম্বিনেশন। সো ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক, একদম ছোট ছোট ফুলের মধ্যে কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর, একদম নতুন কালেকশন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই ড্রেসটা অনেকেই চাচ্ছিলেন, ড্রেসটা কিন্তু একদমই আনকমন। আপনার সচরাচর যত ড্রেস কিনেন তার থেকে কিন্তু ডিজাইনটাও একদম আনকমন। পুরো ড্রেসে এভাবে হচ্ছে সুন্দর করে অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করা থাকবে। লম্বাটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, নিচ থেকে কেটে ফেলতে পারবেন যারা একটু শর্ট আছেন। এবং এই ব্যাক সাইডের কাজটা দেখেন জাস্ট, এটা হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন যাতে নতুন ভিডিওগুলো আপনারা দ্রুত হচ্ছে অটো পেয়ে যান। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। এটা সামনাসামনি আরও সুন্দর, মানে ক্যামেরার কাছে আনলে আপনারা হচ্ছে এক্স্যাক্ট বুঝতে পারবেন কালারটা কতটা সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি, কালার যাবে না। একটু মাঝ বরাবর রাখতেছি, তারপর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু সবগুলো প্রাইস রেঞ্জ সেম হবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের সুন্দর করে প্যান্ট সিস্টেম করে বানালে সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর লাগবে, যে যেভাবে বানান। 2.5 গজ করে সালোয়ারের কাপড় আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়নাটা দেখেন। এটা হচ্ছে আঁচলের পোষণটা, আঁচলে কিন্তু সুন্দর করে কাজ করা আছে এবং অল ওভার ওড়নার মধ্যে এরকম সুন্দর করে ফ্লাওয়ার মোটিভে মাল্টি কালারের সুন্দর করে কিন্তু ফুলগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। কালারটা আমার জাস্ট গরমের জন্য একদম ঠান্ডা একটা কালার। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, 100% কালার গ্যারান্টি, এগুলো কিন্তু কালার যাবে না। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছে শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এখন দেখাচ্ছি দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, এই কালারটা না অনেক সুন্দর এবং সাথে ফ্লাওয়ারগুলো জাস্ট দেখেন মনে হচ্ছে না এমব্রয়ডারির মতো, মানে ফিনিশিং লেভেলটা সেই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কিন্তু আমাদের প্রাইডের মধ্যে একটা ড্রেস আসছিল। সো এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন মানে ফিনিশিংগুলো জাস্ট দেখার মতো সুন্দর। হ্যাঁ, তো ফার্স্ট টাইম হচ্ছে ড্রেসটার ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এই এত কাজ এবং জাস্ট কালারগুলো দেখেন, এরকম অফ হোয়াইট, তারপর হচ্ছে সুন্দর সুন্দর কালার দেয়া আছে। হ্যাঁ, এবং এত পরিমাণে কাজ এবং এই ড্রেস এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা সাথে থাকতে হবে, আমি কিন্তু প্রাইসটা বলে দিব। আর একটা ড্রেস দেখিয়ে প্রাইসটা বলে দিব। তো এই হচ্ছে দেখেন, এটা সুন্দর অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে এরকম গোলাপ ডিজাইন করে দেয়া আছে এবং এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, বডি হচ্ছে 60 বডি করতে পারবেন। ব্যাক সাইডটাও কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, সুন্দর একটা ব্যাক সাইড। এবং এই হচ্ছে এটা স্লিভের ডিজাইনটা, ফুল স্লিভ করতে পারবেন, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন দেখার মতো সুন্দর। এবং এই হচ্ছে আরেকটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। কাজের ফিনিশিং এর উপরে কিন্তু মানে কস্টিংটা ওঠানামা করে, কারণ সবার কাজের কোয়ালিটি এক হয় না, ঠিক আছে? মজুরি কম বেশি আছে, যারা একটু কম পারে তারা কিন্তু মজুরি কমে কাজ করে। হ্যাঁ, এরকম আর কি চিন্তাটা করবেন। তো এই হচ্ছে দেখেন সুন্দর একটা হচ্ছে সালোয়ারে এরকম কাজ করা থাকবে, জাস্ট অসাধারণ সুন্দর। এই ড্রেসটা আপনারা চাইলে কেউ গিফট করতে পারেন, খুব সুন্দর ড্রেসটা। এবং এই হচ্ছে দেখেন ফিনিশিং লেভেলটা, ব্যাক সাইডটা আমি একটু দেখাই, দেখেন কি সুন্দর, ব্যাক সাইডটা যেমন সুন্দর আর এই উপরের সাইডটা আরও সুন্দর। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন পুরো পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন। এই হচ্ছে আঁচলের পোষণটা এবং পুরো ওড়নার মধ্যে ঘন ঘন ছিটা ছিটা করে গোলাপ ডিজাইনটা করা আছে। তো 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। কালারটা সুন্দর একটা ইয়েলো কালার, যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটার আর একটা কালার দেখাবো, কালারটা দেখি প্রাইসটা বলে দিব। তো সবাই হচ্ছে সাথে থাকবেন এবং যারা ভিডিওতে লাইক দেন না অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের যত হচ্ছে ভিডিও আছে ওগুলো পেতে হলে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিতে হবে এবং নতুনরা যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন। তো এই দেখেন এটা কতটা নাইস, কি পরিমাণে গর্জিয়াস করে কাজ করা দেখেন একটা ড্রেস। এই হচ্ছে সুন্দর ব্লু কালারটা, জাস্ট অসাধারণ। এটারই আরেকটা কালার, হ্যাঁ এটারই আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর বলতেই হবে। হ্যাঁ, এটা আমি যথেষ্ট কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, হাতে পেলে বুঝবেন যে এটা ফিনিশিং লেভেলটা কতটা নাইস, কতটা সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু নতুন আসছে, আমাদের অল্প অল্প করেও কিন্তু ড্রেস আসে। আমাদের বস্তা যখন আসে ওই ড্রেসগুলো কিন্তু আমরা জাস্ট আপনাদেরকে দেখাই, কিন্তু অল্প অল্প করেও কিন্তু আমাদের ড্রেস আসে, ওইগুলো আসলে এরকম ভিডিও করা হয়। তো দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনে সুন্দর একটা কি সুন্দর করে কাজ করা। তো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা বানানোর পরে কিন্তু লুকটা খুবই সুন্দর আসবে, ঠিক আছে? বানানোর পরে খুবই সুন্দর একটা লুক আসবে। এবং এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ারের কাজটা।
এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখেন খুবই সুন্দর ওড়না। যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আঁচলের পোষণ, পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে হচ্ছে ছিটা ছিটা গোলাপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন পুরো 5 হাত হবে ওড়নাটা এবং অনেক সুন্দর করে কিন্তু এরকম আঁচলে পোষণে কাজ করা থাকবে। এটা থ্রি পিস হবে, যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং কালার গ্যারান্টি হচ্ছে 100%, একদম 100% কটন, কোয়ালিটিফুল কটনের উপরে কাজ করা আছে। সো এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে অনলি 1850 টাকা। যতগুলো থ্রি পিসই দেখিয়েছি সবগুলো কিন্তু সেম প্রাইস রেঞ্জ হবে, 1850 টাকা থ্রি পিস পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কনফার্ম করে ফেলবেন। এখন দেখাচ্ছি সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কিছু কিছু কালার আছে, এটাও কিন্তু সেম প্রাইস, ঠিক আছে, সুন্দর 100%। আর একটু হচ্ছে আপনাদের যদি হার্ড মনে হয়, এটা কিন্তু মার দেয়া আছে, কারণ কি ড্রেসটা ফ্রেশ রাখার জন্য আমরা একটা কাজ কিন্তু অনেক দিন লাগে উঠতে। দেখেন কি পরিমাণে কত সুন্দর করে কাজ করে। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, এই মানে পিঙ্কের উপর পিঙ্ক সুতার কাজ করা খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবে হচ্ছে ফ্রন্টের কাজ করা থাকবে, অল ওভার ফ্রন্টে আপনার 60 পর্যন্ত বডি করতে পারবেন। এবং এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। এবং এটা সুন্দর স্লিভসটা দেখিয়ে দিব। এই একটা স্লিভ, এই যে লম্বা করে স্লিভ আসবে, এবং এই একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। তো ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই আনকমন। আর এই ড্রেসগুলো সবসময়ের জন্য আনকমন হয়, কারণ এই ড্রেসগুলো হচ্ছে হাতের সুই সুতার কাজ করা। সো এগুলো কিন্তু কমন না, আনকমন কালেকশন। নেক্সটে আপনারা হচ্ছে নতুন নতুন ডিজাইন দেখবেন, নতুন নতুন কালার কম্বিনেশন দেখবেন, এগুলো কখনোই কমন হয় না। তো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখেন আঁচলে পোষণ এরকম কাজ করা থাকবে এবং পুরো ওড়নার মধ্যে এরকম সুন্দর করে বরফি বরফি করে কাজ করা থাকবে। সো সেম প্রাইস থাকছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন, অবশ্যই হচ্ছে আপনারা 100% শিওর হয়ে তারপরে অর্ডারটা করবেন। এই হচ্ছে আঁচলের পোষণ, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম ঘন ঘন ছিটা দেওয়া আছে। দেখেন একদম এই যে আয়রন করছে, একদম নতুন আসছে, এই যে আপনাদের সামনে ভাঁজ খুলতেছে, এই যে ভাঁজে মানে আয়রনের মানে এইটার চাপে এরকম একটা ভাঁজ হয়েছে, ঠিক আছে। সো একদম নতুন কালেকশন, করকরা কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু আগেও আসছিল, অনেক আপুরা পছন্দ করছেন, মানে কালার কম্বিনেশন সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর। প্রাইস অনলি 1850 টাকা। যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলো কিন্তু থ্রি পিসে পাচ্ছেন, 100% কোয়ালিটিফুল হবে, 100% কালার গ্যারান্টি এবং একদম ফ্রেশ একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।